থানা একত্রিত হওয়ার কারণে একত্রিত হওয়ার কারণে আমাদের শক্তি বৃদ্ধি পেয়েছে। সেই শক্তি সামর্থ্য দিয়ে ইনশাল্লাহ আমরা আগামীতে সোনারগাঁকেও ঢেলে সাজাবো এবং উন্নয়নে যে ছোঁয়া তারা পায় না সেটা দেওয়ার জন্য চেষ্টা করব। এই জন্য আপনারা আমার সাথে থাকবেন আমি বিশ্বাস করি, কারণ আমি ছাত্র জীবন থেকে যেমনিভাবে রাজনীতি করি তেমনিভাবে জনপ্রতিনিধি হিসাবে আপনাদেরকে নিয়ে এলাকার সার্বিক উন্নয়নে কাজ করে আসছি। শিক্ষা, সাংস্কৃতিক, ক্রীড়া, সামাজিক ন্যায় বিচার প্রভৃতি বিষয়ে আপনাদেরকে নিয়ে, এলাকার মুরব্বীদেরকে নিয়ে আমি ছাত্র জীবন থেকে কাজ করে আসছি। মুরব্বীরা আমাকে অনেক স্নেহ করে, অনেক ভালোবাসে। অনেক মুরব্বী দুনিয়াতে নাই, তাদেরকে আল্লাহ শান্তিতে রাখুন। আমার পিছনে তারা অনেক মেধা, অনেক শ্রম ব্যয় করেছে এবং আমার জন্য অনেক দোয়া করেছে। আমি চাই আমার দলকে ভালো মানুষ দিয়ে সাজাতে। আমি চাই ভালো মানুষের নেতৃত্ব প্রত্যেকটা সামাজিক প্রতিষ্ঠানে প্রতিষ্ঠা করার জন্য। ভালো মানুষ ছাড়া সুষ্ঠু ধারার রাজনীতি যেমন হয় না, সুষ্ঠু নেতৃত্ব বিকাশ পায় না, সমাজে ন্যায় বিচার হয় না, সমাজের মানুষ মর্যাদা পায় না। ভালো মানুষের কদর সম্মান বৃদ্ধি করতে হবে। মানুষ আমাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করেছেন।
এরপর আমি ফতুল্লা থানা ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। এরপর আমি নারায়ণগঞ্জ সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়েছি আল্লাহ রসুল অনুগ্রহ এবং দয়া এবং আপনাদের ভোটে। এরপর দুই হাজার এক সালে বিএনপি মনোনয়ন দেওয়ার পর আপনারা আমাকে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করেছেন। আমি এমপি হয়েছি পাঁচ বছর, আমি আমার দায়িত্ব পালন করেছি। বিএনপি যখন ক্ষমতায় তখন আমি আমার দলের যারা মন্ত্রী ছিলেন তাদেরকে অনুরোধ জানিয়ে, গ্রাম ছিল এই সিদ্ধিরগঞ্জ ইউনিয়ন, এটাকে আমি পৌরসভায় উন্নীত করি, আপনারা জানেন। এরপর পৌরসভা হওয়ার পরে ইউনিয়ন পরিষদ থেকে আরো অধিক উন্নয়ন যাত্রা শুরু করে এই সিদ্ধিরগঞ্জ। এরা ঘরে চলে যায়, তাদের সামনে লজ্জায় মাথা হেট হয়ে যায়। আমরা এমন কঠোরতা অবলম্বন করবো ইনশাল্লাহ, কোন মাদক সেবী ব্যবসায়ী এলাকার মধ্যে থাকতে দেব না। মুরব্বীদের সম্মান করে না এমন মানুষকে সমাজে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না ইনশাল্লাহ। আমরা আগামীতে ভালো মানুষের আমরা নেতৃত্ব যেমন প্রতিষ্ঠা করব, ন্যায় বিচারও আমরা প্রতিষ্ঠা করব। আমরা সিদ্ধিরগঞ্জের মানুষ, আমরা পূর্ব থেকে অতিথি পরায়ণ এবং সকলের সাথে বন্ধুত্ব করে চলি। সোনারগাঁয়ের সাথে নতুন সম্পর্ক হয়েছে, আপনারা আমরা আসেন দ্রুততম সময়ের মধ্যে সোনারগাঁয়ের অধিবাসীদের সাথে বন্ধুত্বের সেতুবন্ধন তৈরি করি, ভ্রাতৃত্বের সেতুবন্ধন তৈরি করি এবং প্রতিনিয়ত তারা আমাদের সিদ্ধিরগঞ্জের উপর দিয়ে ঢাকা যায়, নারায়ণগঞ্জে যায়, প্রতিদিনের মেহমান, এই মেহমানের সাথে ভালো আচরণ করি, মেহমানকে সম্মান করি, এটা আপনাদের কাছে অনুরোধ। আমরা নেতৃত্বের প্রতিযোগিতার কারণে যে যাকে ভালোবাসি, যার সাথে সম্ভব, আমরা বিভিন্নভাবে মনোনয়ন লাভের জন্য আমরা কাজ করেছি, আমরা চেষ্টা করেছি, অনুষ্ঠান করেছি। এখন যে সময়, আজকেও যেমন আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আমার প্রিয় সহকর্মীদেরকে নিয়ে নির্বাচনী কাজ করছি, আগামীকাল থেকে এভাবে আমি আর আসতে পারবো না আপনাদের কাছে। এই জন্য যে আমাদের প্রিয় নেতার নির্দেশ, আমরা এতদিন প্রতিযোগিতা করেছি, প্রত্যাশা ছিল যে নির্বাচনে আমি প্রার্থী যাতে হতে পারি, দলের মনোনয়ন যাতে পাই। এখন আর সেটা হবে না। দল একজনকে মনোনয়ন দেওয়ার ব্যবস্থা করেছে, তার সাথে সবাইকে থাকতে হবে। এখন যখন আবার আসবো, দেখবেন আমার সাথে মনোনয়ন প্রার্থী, মনোনয়ন প্রত্যাশী যারা আছেন তারাও থাকবে ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের জন্য কাজ করবো ইনশাআল্লাহ।
প্রতিযোগিতা থাকবে আমাদের দলে নেতৃত্বে বিকাশে, কিন্তু আমাদের মধ্যে ঐক্য থাকবে দলের বৃহত্তম স্বার্থে। আমাদের মধ্যে ঐক্য থাকবে আমাদের দলের মনোনীত প্রার্থীকে বিজয়ী করার জন্য, এটা মনে রাখতে হবে। আরেকটি কথা বলি, এখানে অনেক নেতা কর্মী একজন আরেকজনের সাথে কাজ করেছেন। আপনার কাছে আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ করে যাই, বেলা শেষে কিন্তু আমরা সবাই বিএনপি, নির্বাচনের দিন কিন্তু সবাই ধানের শীষ। কাজে আপনাদের কাছে অনুরোধ, যে যে এলাকায় যার সাথে কাজ করেছে, এখন থেকে এমন কোনো কথা বলবেন না, এমন কোনো আচরণ করবেন না, এমন কোনো তিরস্কার করবেন না যে বিএনপির কোনো নেতা কর্মী মনে দুঃখ পায়। সবার সাথে সদ আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন। আমরা একত্রে ভাই ভাই হিসাবে এই দলের যে প্রার্থী হবে তার জন্য কাজ করতে চাই। কাজেই আপনারা আমার প্রিয় সহকর্মী যারা আছেন, আপনারা কারোর সাথে কোনো অসদাচরণ করে, তিরস্কার করে কিংবা ঠাট্টা বিদ্রুপ করে আমার কোনো ক্ষতি করেন না, এটা আপনাদের কাছে অনুরোধ জানিয়ে যাচ্ছি। আমি সবাইকে বুকে টেনে নিতে চাই, সবার সাথে হাত মিলিয়ে কাজ করতে চাই। তারা তো বিএনপি, একজনের প্রতি একজনের দরদ ভালোবাসা বেশি কম থাকতেই পারে, তো প্রতিযোগিতার ক্ষেত্রে ছিল, কিন্তু এখন দলের স্বার্থে এটা থাকবে না। তা আপনারা এমন কথা বলবেন না, কারো বিরুদ্ধে কোনো কথা বলবেন না, এটা আপনাদের অনুরোধ। আসেন আমরা প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনদের কাছে আমাদের সালাম পৌঁছাই এবং আগামী দিন যেন তারা বিএনপির প্রার্থীকে ভোট দিয়ে বিজয়ী করে সেই কাজে আমরা আত্মনিয়োগ করি নিজেদেরকে। আজকে আবার যারা আয়োজন।